কৃষ্ণ, সবাইকে অনেক ধন্যবাদ জানাই। আমরা মিলিত হয়েছি আজ নীলমাধব মন্দিরে, যেখানে ভগবান নীলমাধব অনাদিকাল ধরে অবস্থান করছেন। আমরা এখানে বরুথিনী একাদশীর বিষয়ে আলোচনা করব, যা ভবিষ্যতের পুরাণে খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছেন, হে প্রভু, হে বাসুদেব, বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি এবং তার মহিমাই বা কি? কৃপা করে আমার কাছে বর্ণনা করুন। তার উত্তরে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে একাদশী বরুথিনী নামে বিখ্যাত। তবে এই বছর 2024 সালে 4ই মে শনিবার বরুথিনী একাদশী মহোৎসব পালিত হবে। পারণ পরের দিন 5ই মে রবিবার 5টা থেকে 9টা 22-এর মধ্যে। এই বরুথিনী তিথি অত্যন্ত পবিত্র, সর্বপাপ বিনাশিনী এবং সর্বসুখ প্রদান করে এবং সর্বপাপ ক্ষয় করে এবং সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রী এই ব্রত পালনে সৌভাগ্য লাভ করে থাকে। এই ব্রত পালনের ফলে ভক্তি লাভ হয়, মুক্তি লাভ হয়। এই বরুথিনী একাদশী ব্রত পালনের ফলে গর্ভবাসরূপ ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে মুক্তি লাভ করা যায়। এই ব্রতের প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার প্রভৃতি রাজারা দিব্য ধাম লাভ করেছেন। এমনকি দেবাদিদেব মহাদেবও এই ব্রত পালন করেছিলেন। এই বরুথিনী একাদশী পালনের ফলে যে ফল লাভ হয় তা 10,000 বছর তপস্যা করেও সেই ফল লাভ হয় না। এই বরুথিনী একাদশী ব্রত পালন করলে 10,000 বছর তপস্যার ফল অনায়াসে লাভ করা যায়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোকে পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান অপেক্ষা ভূমিদান শ্রেষ্ঠ, ভূমিদান অপেক্ষা তিলদান শ্রেষ্ঠ, তিলদান অপেক্ষা স্বর্ণদান শ্রেষ্ঠ, আর স্বর্ণদান অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো আর শ্রেষ্ঠ দান নেই। অন্নদানের মাধ্যমে পিতৃলোক, দেবলোক ও মনুষ্যলোক পরিতৃপ্ত লাভ করে। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে ঘোষণা করেছেন। তারপর স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বললেন, গোদান শ্রেষ্ঠ দান। এইভাবে ভগবান বর্ণনা করছেন। স্বয়ং ভগবান গোদানকে শ্রেষ্ঠ দান বলে বর্ণনা করছেন। গোমাতার সেবা করতে চাইলে আপনারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখানে আমাদের অনেক গোমাতা আছে।
গোমাতার সেবারও সুযোগ আছে। এইভাবে যদি আমরা একাদশী তিথিতে গোমাতার সেবা করি, তাহলে ভগবানও সন্তুষ্ট হবে, আমরাও গোমাতার কৃপা এবং ভগবানের কৃপা লাভ করতে পারবো। বৈশাখ মাসে গো সেবার অপার মহিমা আছে। গোদানকে অন্নদানের সমান বলে বর্ণনা করা হয়েছে। আবার এই সমস্ত প্রকার দানের থেকে বিদ্যাদান শ্রেষ্ঠ দান। কিন্তু এই বরুথিনী একাদশী ব্রত পালনের মাধ্যমে সমস্ত ফল আপনা থেকেই লাভ করা যায়, অক্ষয় গতি ও পরম গতি লাভ হয়ে থাকে। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্ন সহকারে এই একাদশী ব্রত প্রতিটি মানুষের পালন করা উচিত। যদি শুধু বরুথিনী একাদশী ব্রত কথা শ্রদ্ধা ভরে কেউ যদি পাঠ বা শ্রবণ করে থাকেন, তাহলে সে 1000 গোদানের ফল প্রাপ্ত হবেন আর নিজ আলয় বিষ্ণু লোকে ফিরে যাবেন। সেই জন্য আমাদের শ্রদ্ধার সঙ্গে পরম পুরুষোত্তম ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে পালন করা উচিত এবং বরুথিনী একাদশী ব্রত পালন করা উচিত। যে কেউ এই বরুথিনী একাদশী ব্রত পালন করতে পারে। কেউ যদি বরুথিনী একাদশী ব্রত পালন করতে চায়, তাহলে তার উচিত দশমীর দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পরমেশ্বর ভগবানের পূজা করা এবং ভগবানের চরণে প্রার্থনা নিবেদন করা, হে ভগবান, আমি আপনার পবিত্র একাদশী ব্রত পালন করতে যেন সমর্থ হই। আর সারাদিন পরম পুরুষোত্তম ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র জপ করা উচিত। তারপর একাদশীর দিন খুব সকাল সকাল ঘুম থেকে ওঠা উচিত এবং সমস্ত প্রকার পাপকর্ম পরিত্যাগ করে পরমেশ্বর ভগবানের আরতি, তার পূজা করা, তার দিব্য নাম জপ করা এবং সমস্ত প্রকার পাপকর্মের সংস্পর্শ থেকে দূরে থেকে পরমেশ্বর ভগবানের সেবা করা উচিত। একাদশী তিথিতে সমস্ত প্রকার পাপকর্ম বর্জন করে, এমনকি ধান থেকে উৎপন্ন হয় যে সমস্ত বস্তু তা বর্জন করা, গম, যব, ভুট্টা, মাসকলাই, সরিষা জাতীয় দ্রব্য থেকে যে সমস্ত জিনিস বা যে সমস্ত সামগ্রী উৎপন্ন হয় তা বর্জন করা উচিত। সেই সঙ্গে পরনিন্দা, চুরি করা, হিংসা, মিথ্যা বাক্য আদি সম্পূর্ণরূপে বর্জন করে পরমেশ্বর ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে ও তার সেবায় মগ্ন থেকে একাদশীর দিনটি আমাদের অতিবাহিত করা উচিত। দ্বাদশীর দিন সময় নষ্ট না করে সমস্ত প্রকার পাপকর্ম বর্জন করে পরমেশ্বর ভগবানের নামে মগ্ন থাকতে হবে এবং ভগবানের সেবা করতে হবে। তাহলে একাদশী ব্রতের পুণ্যফল আমরা লাভ করতে পারবো। যারা ভক্ত আছেন তারা পবিত্র একাদশী তিথিতে এই সমস্ত নিয়মগুলি এবং ভগবানের সেবা আপনা থেকেই পালন করে থাকেন। কিন্তু কেউ যদি ভালোভাবে পালন করতে না পারে, তার উচিত অন্তত একাদশী ব্রত পালন করা। বিশেষ করে এই বরুথিনী একাদশী পালন করে পরম পুরুষোত্তম ভগবানের সেবা আর ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র জপ করা, তাহলে একাদশীর পূর্ণফল আমরা লাভ করতে পারবো। আর তারপর আমাদের নিজ আলোয় গোলক বৃন্দাবন পরম পুরুষোত্তম ভগবানের ধামে ফিরে যেতে পারবো। হরে কৃষ্ণ, অনেক অনেক ধন্যবাদ। জয় ভগবান নীলমাধব কি, শ্রীল প্রভুপাদ কি, সমবেত ভক্তবৃন্দ কি, তাই গৌর প্রেমানন্দে হরি বল।